ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আমাদের ব্যাচ অলরেডি মানে অফিসিয়ালি শেষ হতে যাচ্ছে হচ্ছে কালকে ছাব্বিশ তারিখ। আর আপনারা জানেন আমাদের নতুন ব্যাচ শুরু হবে পাঁচ তারিখ থেকে। তো এখানে যে আমাদের স্টুডেন্ট ভাই ব্রাদার যারা আছে তাদেরকে বলা হয়েছে যারা চলে যেতে চাইতেছে যাইতেছে যেহেতু কন্ট্যাক্টে, আর যাদের সমস্যা আছে তারা আবার পাঁচ তারিখে এসে আমাদের সাথে জয়েন করবে, যে সমস্যাগুলো আছে সেগুলো ঠিক করবে। আর এখানে আমাদের এক দাদা, সে হচ্ছে আমার কাছ থেকে একটা power supply নিল, মানে আমার ইউজ করে power supply, আমারই power supply বা হোয়াট যেটাই হোক হয়তো পনেরো বিশ দিনের বেশি ইউজ করা হয় না, তার মধ্যে কেউ না কেউ নিয়ে যায়। এভাবে আগে পরে স্টুডেন্টরা আসছে নিয়ে গেছে। আমার ওখানে যে power supply ছিল আমাদের দাদা একটু বেশি দেখেন, আমি কিন্তু টেবিলের ডেকোরেশন একটু চেঞ্জ করছি, একটু হালকা ঘুরে দেখেন দর্শক একটু দেখাই। এই যে এখানে টেবিলের ডেকোরেশন একটু হালকা চেঞ্জ করা হয়েছে। আচ্ছা, এখানে যে এই পাওয়ার সাপ্লাইটা দেখতেছেন, এই পাওয়ার সাপ্লাইটা আমি পরে নিছি। তো এর আগে একটা power supply ছিল, তার আগে যেটা আমি নিছিলাম একটা আমি রাখতে হবে না, সব নিয়ে যায় স্টুডেন্টরা। এবার একটা power supply ছিল পুরনো, সেটাও আমার কাছ থেকে নতুন দাম দিয়ে নেওয়া হয়েছে যে ভাই আপনি একটা কিনে নিন, যেটা আপনার টেস্টারটা আপনি নিয়ে যান। স্টুডেন্ট ভাইরা অনেক সময় নেয়, আমিও দিয়ে দিই। এখানে আমাদের একটা সুগানের power supply আছে, এটার মডেল হচ্ছে এই যে sugon তিন হাজার ফাইভ ডি। এই যে, তো এই পাওয়ার সাপ্লাইটা অনেক পপুলার, এই পাওয়ার সাপ্লাইটা অনেকটা সুবিধা আছে, ফাইভ অ্যাম্পিয়ার। এবং অনেকে কনফিউজ থাকেন এই power supply আর ওই পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে পার্থক্য কি। পার্থক্যের মধ্যে আমি কয়েকটা ভিডিও আগে পরে বানাইছি, আরও একটু দেখাই। এটা অনেক হ্যাভি, এটা একটু শক্তিশালী বেশি ওটার থেকে। কীভাবে বুঝবেন আমি দেখাই। এখানে যদি আপনি এই জায়গায় ফিউজটা দেখেন, এই যে এখানে যে ফিউজটা আছে, এই যে জায়গায় ফিউজ, এই যে এই ফিউজটা যদি দেখেন, এটা লেখা আছে যে থ্রি অ্যাম্পিয়ার, দেখছেন এই যে থ্রি অ্যাম্পিয়ার। আর আপনি যদি ওই পাওয়ার সাপ্লাইটা দেখেন, ওটার পিছনে লেখা আছে টু অ্যাম্পিয়ার। তাহলে আপনার বুঝতে হবে যে শক্তি কোনটা বেশি, না আপনার শক্তি এটা তিন অ্যাম্পিয়ার লাগতেছে, ফিউজ তিন অ্যাম্পিয়ার দেওয়া, ওটা টু অ্যাম্পিয়ার দেওয়া। এবং এটা ওটার থেকে ওটার থেকে এটা অনেক হ্যাভি। এটা হচ্ছে আপনার ট্রান্সফরমার আছে গোল, বড় ট্রান্সফরমার যেটা গোল, আর ওটা হচ্ছে নর্মাল যেসব ট্রান্সফরমার যেমন যেমন হয়। তো দুইটার দুই ধরনের গুণ আছে, দুইটাই খুব পপুলার, চোখ বন্ধ করে নিতে পারেন। তো এটা এক্সট্রা সুবিধা আছে, ডিসপ্লেগুলো অনেক বড়। এখানে ইউএসবি পোর্ট দিয়ে আপনি চার্জিংয়ের যে প্রবলেমগুলো ফল্ট ফাইন্ড করতে পারবেন ডেড ফোনের। আরও অনেক আরও অনেক সুবিধা আছে এটার মধ্যে, আপনি পারবেন চাইলে দেখেন এই যে ফাইভ ভোল্ট দেখছেন, এই যে ফাইভ ভোল্ট আছে, আপনি চাইলে ফাইভ ভোল্ট রাখতে পারবেন, বা আপনি যদি এ পাশে দিয়ে দেন এই যে তিরিশ ভোল্ট। যদি আপনি তিরিশ ভোল্ট কারা ইউজ করে, আসলে পাওয়ার সাপ্লাইগুলো তো শুধু আমাদের জন্য বানায় না, যারা ল্যাপটপ রিপেয়ার করে তাদের জন্য, তাদের এই ল্যাপটপগুলো অন করার জন্য এত ভোল্ট লাগে, বারো ভোল্ট তিরিশ ভোল্ট এরকম লাগে। তো আমরা তিরিশ ভোল্ট যদি অফ করে দেই, দিয়ে যদি ফাইভ ভোল্ট আমরা দিয়ে দিই, তাহলে আমাদের এই একটা ফোনও ডেড হবে না। যারা ওই যে ব্যাটারি চার্জ করার জন্য পাওয়ার বাড়ায় দিয়ে হঠাৎ করে ফোনে লাগায় মনে থাকে না, ডেড হয়ে যায় ফোন, এরকম হয়। তো এই ভয়গুলো নাই, যে সুবিধাটা ওইটাই নাই।
তো যাই হোক, দুইটাই খুব পপুলার, যে যেটা মন চায় নিতে পারেন। দাদা এটা পছন্দ করছে নিচে। আপনি কতদিন ছিলেন?
বস আমি যে দুই মাস দুই মাস।
দুই মাস। দাদা আমার কাছে দুই মাস ছিল। আমার অনেক স্টুডেন্ট, গতকালকে আমি এক স্টুডেন্টে বলতেছিলাম, সে এখান থেকে ট্রেনিং করে যাওয়ার পরে দুজন আসছিল একসাথে, এবং ট্রেনিং করে যাওয়ার পরে সে আমার বলতেছে যে বস আমি দোকান, যে দোকান নিছি, ভিডিও আমি কালে কথা বলতেছিলাম এই জায়গায়, আপনারা ছিলেন কিনা, দোকান নিছি, দোকানের ভাড়াই হচ্ছে পঁচিশ হাজার টাকা। আপনারা হয়তো পুরোনো ভিডিওতে দেখছেন, আমার জন্য মিষ্টি নিয়ে এসেছিল, লম্বা করে যে মিষ্টিগুলো, এই মিষ্টিগুলো আমি আগে কোনো সময় খাই নাই, যে ভিডিও তারা দেখাইছিলাম সেই দাদাই। এবং অনেক স্টুডেন্টদের ট্রেনিংও করাইতেছে নিজের শপে, বড় শপ। তো দোকানের ভাড়া পঁচিশ তিরিশ হাজার টাকা মাসে। তো পঁচিশ হাজার টাকা ভাড়া হলে আনুষঙ্গিক শুধু দোকান ভাড়া, তারপর তো কারেন্ট বিল আদার, তো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা তার মাসে পড়বে। তো একজন স্টুডেন্ট এত বড় সাহস করে এত বড় একটা পজিশন নিয়েছে, সে কাজ না জানলে তো নেয় না, নেয়?
জি।
হ্যাঁ, পাঁচ তারিখ পাঁচ চার দুই হাজার পঁচিশ থেকে আবার শুরু হবে। সবাই আসতেছেন, যারা যারা আসতেছেন তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।